সাত্তার ভাই, এটা কি গন্ধি?
জি, এটা এটা হলো কাঁঠাল।
হ্যাঁ, এটা আপনার মাখা দিতে হবে।
হ্যাঁ, এটা মাখাবো না আমি, এর দর্শক খালি মরে যাবে এই গরমে।
কেন মাখাবেন না? কেন মরে যাবে?
এই গরমে যদি কাঁঠাল মাখাই দেয় বুঝলেন, দর্শক খাই যে কোনো জায়গায় যে কোনো জায়গায় যে কাইতেই পারবে। আমি অখাদ্য অখাদ্য দর্শকের খাওয়াবো না, আমি অখাদ্য বলবো, আমি বলবো অখাদ্য মাখাই দিলে।
কেন এটা জাতীয় ফল ভাই,
জাতীয় ফল হলো গরমে যে অস্থির, এই হলো এ খালি ক্ষতি হবে, শরীরে ক্ষতি হবে। যে কোনো চ্যালেঞ্জ থাকলেও মেলা খালি ক্ষতি হবে কিনা, এক পিস এক পিস খালি তাই লোক কাইতেই পড়ে।
কিন্তু কেউ যদি স্বইচ্ছায় খায় তখন কি করবে?
স্ব ইচ্ছায় খাবে কি করে, সে তো অখাদ্য।
মানে এই প্রথম ভাই আমার কথা শোনেন সাত্তার ভাই, আমার কথা শোনেন, এই প্রথম আপনি কোনো ফল মাখাতে চাচ্ছেন না,
মানে এই এই জি জি না, আমি এডি এডি চাচ্ছি না, আমার এডি আমার আমি মানে আমার পছন্দ না এই জিনিসটা।
কেন চাচ্ছেন?
এই জিনিসটা এমন একটুখান খালি শরীর কড়া এবং গরম এবং মানে ইয়ে কাতেই পড়ার জিনিসে, সেই জন্য আমি এই এগুলো মাখাই না। যেগুলো খালি স্বাস্থ্য স্বাস্থ্যসম্মত জিনিস, লোকে খালি মনে পড়বে যে খাচ্ছি অমুক ভাইরাল অমুকের জিনিস ভালো হয় মজা হয়। আমি যেটা ভালো না সেটা আমি পারবো না, কখনো আমাকে চাবেন না।
অর্থাৎ এই প্রথম আপনি এই এই প্রথম আপনি কাঁঠাল মাখাতে অস্বীকার করলেন
আমি সেই জিনিস আমি সেটা চাচ্ছি না, অস্বীকার করলাম। আমি এটা এটা অখাদ্য মনে করি। চ্যালেঞ্জ থাকলে এগুলো খালি খাইতেই পারবা।
ভালো জিনিস নিয়ে
ভালো জিনিস নিয়ে আসেন, আমি মাখাই দেবো। ভালো জিনিস খাবেন, আমাকে চাবেন, আমি দেবো। ড্রাগন, আপেল, লেবু বা বিভিন্ন ধরনের জিনিস আমার কাছে চাবেন। কাঁঠাল কাঁঠাল খাতে এই গরমে হয়ে পড়বে, অসুস্থ, এটা অসুস্থ হয়ে পড়বে। আমি এই জন্য মাখাই না, এই গরমে খালি অসুস্থ হয়ে পড়ে যাবে লোক।
এই গরমে,
আপনি মাখাই দিবেন না।
আমি পারবো না, এই জন্য আমি লোকের অখাদ্য খাওয়াবো না, এটা অখাদ্য মনে করবো। বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের আমি ফল যে কোনো জিনিস আমি ছোটোবেলাতে ছোটো বাচ্চাদের কাছ বিক্রয় করে সবসময় কোনো ফুটেজ করে দেখবেন আমার প্রত্যেকটা সুস্বাদু এবং টেস্ট টাটকা জিনিস পাবেন।
আচ্ছা আচ্ছা, এখানে যা আছে এগুলো আপনি মাখাই দিতে পারবেন, কিন্তু আপনি কাঁঠাল আপনি মাখাই দিতে পারবেন।
কাঁঠাল আমি মাখাই দিতে পারবো না, কাঁঠাল আমি আমার না, এটা কেমন হলেও আমি পারবো না।
এটা আসলে কেমন একটা হয়ে গেল। তাহলে সাত্তার ভাই হচ্ছে হার মানলো।
হার মানলাম, আমি আমি মাখাতে পারবো না। আমি বাচ্চাদের বা লোকজনে আমি এগুলো খাওয়াবো না, এগুলো খাবো না। আমি এগুলো যেগুলো আমার মনে চায় না সেগুলো কেউ পাবেন না এবং খেতে পারবেন না। এবং এটা হলো অখাদ্য মনে করি আমি, কারণ এ বেশি খালি জাতীয় ফল হলে কি হয়, এগুলো খাই পরে আপনি অসুস্থ হয়ে যাবেন, আপনার শরীরের ভিতরে ফ্লেভার অন্যরকম হবে।
না না, এটা জাতীয় ফল কি করে অখাদ্য হয় ভাই আপনি বলেন?
এই জন্য এগুলো খাওয়ানো যাবে না।
কিন্তু পাকা তো জিনিসটা তো পাকা।
পাকা হলেও কি আপনি এক পিসে যায় দুই পিস খালি আপনার শরীর কড়াই যাবে এবং ঘামিয়ে যাবেন। খেয়ে দেখেন, এ মেলা খাবেন না, দু একজন হলেও অন্যরকম। খেয়ে দেখেন, এগুলো রাখেন, ভালো থাকেন আপনারা সবাই।
তা এটা তাহলে তাহলে কি আপনি হার মানলেন?
আমি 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 হার মানলাম, আমি পারলাম, আমি পারবো না।
হার মেনে গেল। তাহলে এই এই কাঁঠাল নিয়ে চলে যাবো
আমি বাচ্চাদের এসব জিনিস খাওয়াবো না। হ্যাঁ, আমি বাচ্চাদের ভালো জিনিস ছাড়া আমি আমি হার মানলাম।
আমি। আমি
আমি ছোটোবেলা থেকে স্কুলে দোকানদারি করি এবং বাচ্চাদের খাওয়াই। স্কুলে স্যার ম্যাডাম ছাত্রছাত্রী সবাই খায়, ছোটোর থেকে বড়োর থেকে বড়, এবং সব ধরনের লোক আমার দোকানে খায়। এবং স্বাস্থ্যসম্মত জিনিস ছাড়া আমি বিক্রয় করিনি। যেটা অস্থির বা ক্ষতি হবে আমি নিজে মনে করি আমি সেগুলো বিক্রয় করিনি। যেটা ভালো হয় বাচ্চাদের কাছে দেখলি মানে স্বস্তি পাবে, কোনো ক্ষতি হবে না, কোনো কিছু হবে না, সেই সবগুলো আমার কাছে পাবেন। এ অখাদ্য আমি মনে করি, আমি এই জন্য এসবগুলো বিক্রয় করিনি বা মাখাইনি।
তাহলে আপনি হার মানলেন?
আর মানলাম আমি, নেন, হ্যাঁ হেরে গেলাম।
হ্যাঁ ভাই, আমি হেরে গেলাম।
হ্যাঁ ভাই, আমি বাচ্চাদের জন্য হেরে গেলাম, স্বীকার করলাম।